অনুষ্ঠান শেষে ফেরার পথে যাত্রা দলের গাড়ির দুর্ঘটনা, আহত ৩। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের মন্ডলবার এলাকায় শুক্রবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটে। ডেবরা ডিঙ্গল এলাকা থেকে যাত্রা অনুষ্ঠান শেষ করে ফেরার পথে যাত্রা দলের গাড়িটি দুর্ঘটনার শিকার হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রা দলের বাসটি মুন্ডুমারি হয়ে ময়নার দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে আসা একটি লরি পিংলা থেকে মুন্ডুমারির দিকে যাচ্ছিল। মন্ডলবার এলাকায় দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়, যার ফলে বাসের চালক সহ মোট তিনজন আহত হন। আহতদের দ্রুত পিংলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। বাসে থাকা এক শিল্পী জানান, গতকাল রাতে ডেবরার ডিঙ্গলে আমাদের যাত্রা অনুষ্ঠান ছিল। আজ ময়নার হোকলা বাড়িতে আরেকটি যাত্রা অনুষ্ঠান থাকায় আমরা সকালেই রওনা হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে লরিটি বেপরোয়া গতিতে এসে আমাদের বাসে ধাক্কা মারে। এতে আমাদের অনেক ক্ষতি হয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে পিংলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে লরির চালক দুর্ঘটনার পরপরই পালিয়ে যান। পুলিশ তার সন্ধানে তল্লাশি শুরু করেছে। এই দুর্ঘটনার ফলে ময়নার হোগলা বাড়িতে অনুষ্ঠানের আয়োজক কমিটির সদস্যদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তারা দুর্ঘটনার শিকার যাত্রা শিল্পীদের সুস্থতা কামনা করছে এবং পুরো ঘটনার সঠিক তদন্ত, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
সে পাশ থেকে লরিটা আসে।
কোন দিক থেকে?
লরিটা মানে পিংলা থেকে আসছে।
আর বাসটা মনে হয় দিক থেকে?
হ্যাঁ।
তারপরে কীভাবে অ্যাক্সিডেন্ট?
এবার এ হরেন মেরে ঢুকছে আর সে ডাইনে চেপে আসছে, দিয়ে এ বাঁয়ে ছিল, দিয়ে মারছে একে।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
হুম।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
হুম হুম হুম।
বাসটাতে কারা ছিল? যাত্রার দল?
যাত্রা দল, যাত্রা।
কারো কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ওই মালিকের, যাত্রাপাটির মালিকের হয়েছে।
আর ড্রাইভার?
ড্রাইভারের পা চিপা হয়ে গেছে, ব্যাস এই যা। এবার আমরা আবার সাহায্য করছি বাঁচাবাঁচি জন্য, এইটুকুই। আর কিছু ছিল না।
পুলিশ এসছে?
হ্যাঁ, এই তো পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে।
কখন হয়েছে এটা?
ওই 6টার দিকে।
6টার দিকে। কোথায় হয়েছে?
এইখানে।
এই জায়গাটার নাম?
মন্ডলবার।
আপনার নাম?
আমার নাম সুখেন্দু চ্যাটার্জি।